চাকরিজীবী ছেলেরা, ছেলে ছাড়া মেয়ে বিয়েতে চায় না অনেক অভিভাবক। মেয়ে প্রেম করলে সমস্যা নেই, চাকরিজীবী ছেলেই লাগবে। ব্যবসায়ীরা কি ভাত খায় না? ব্যবসায়ী দেখলে নাক সিটকায়। দিন শেষে কি, বড় চাকরি করে মানে বড় চাকর, ছোট চাকরি করে মানে ছোট চাকর। দিন শেষে সব কি? আরে ভাই, আর যে ব্যবসা করে সে হতে পারে ভ্যানে করে তরকারি বিক্রি করে, হতে পারে সে বাজারে বসে রাস্তার পাশে ফুটপাতে কিছু বিক্রি করে। এই ব্যবসা এবং চাকরি দুইটার মধ্যে যদি আপনি কম্পেয়ার করেন, অবশ্যই ব্যবসা উত্তম। ভাইরা আমার, চাকরিতে তো নির্দিষ্ট বেতন, ব্যবসায়ী আল্লাহ তাআলা তাকে এই অল্প ব্যবসাকে অনেক বড় করে দিতে পারেন এবং এটা প্রায় হয়। এই জন্য ব্যবসার মধ্যে চাকরির তুলনায় বরকত বেশি থাকে।